Good morning. তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি সকলে ভালো আছো ঈশ্বরের কৃপায়। তো আজকে সকালে একটু স্যার খাবার নিয়ে এসেছিলো, শনিবার ছিল আর বেশ কয়েকটা কাজ ছিল সকাল থেকে, ওই জন্য আর খাবারটা বানাতে পারিনি, টিফিনটা। আর এখন নিয়ে বসে দেখো দুখানা চেয়ার পেতেছি, আর দেখেছো হালকা হালকা কি সুন্দর রোদ্দুরটা দিচ্ছে। রোদ্দুরে তেমন জোর নেই বলো,
খুব একটা জোর নেই, কিন্তু রাস্তায় বেরোলে বোঝা যাবে যে জোরটা আছে।
জোরটা আছে।
হাওয়া দিচ্ছে, অল্প অল্প হাওয়া দিচ্ছে, খুব বেশি না।
হ্যাঁ, হাওয়া দিচ্ছে, তার সাথে রোদ্দুর, আর তার সাথে ঠিক চা নয়, চাফি,
এই কফি আর চা মিশিয়ে বেশ ভালো লাগছে।
চা মিশিয়ে। তো চলো আমরা চাটা খাই, তারপরে বলছি কি রান্না বান্না হবে আমাদের, তোমরাও সঙ্গে থাকো। ছুটির দিনে যতই তাড়াতাড়ি করি দেরি হয়, এটা একটা ছুটির দিনের বৈশিষ্ট্য আমার মনে হয়। তো ভাত হয়ে গেছে, আর এখানে ফুলকপি আলু দিয়ে একটা ডালনা করব, সঙ্গে একটু পনির দেবো, আর এখানে করেছি বেগুন পোড়া। আজকে এটাই লাঞ্চে হবে। আর এটা তাথই একটা এঁকেছে,
এটা ইয়ে পেন্ট, জল রঙ, ওয়াটার কালার।
হ্যাঁ জল রঙও একটা খুব একটা করে না, ওয়াটার কালার, কিন্তু আজকে করেছে। আর এখানে দেখো এই ঘরটাতে না সেরকমভাবে খুব একটা রোদ্দুর বা ইয়ে ঢোকে না, আর এই জানলাটা বন্ধ রেখেছি কারণ হচ্ছে কি বলতো, এখান দিয়ে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, তো সেই জন্য বন্ধ রাখা হয়েছে। আর যেহেতু একটু অন্ধকার মতো লাগছে সেজন্য তাথই এখন বসে লিখছে, ও করছে ইংরাজি। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই আমি। দেখো এই একটা ম্যাপ আনা হয়েছে, আর কালকে আসলে তাথইয়ের জন্য একটা বই দরকার ছিল, অ্যাটলাসের ওই পুরো ওয়ার্ল্ডের সব কিছু থাকবে, কিন্তু সেই বইটা আমি খুব একটা অ্যাভেলেবেল পেলাম না, সেই জন্য আপাতত এই ম্যাপটা নিয়ে এসেছি। আর এটা এখানে টানিয়ে দিয়েছি, ও মোটামুটি ঘুরতে ঘুরতে একটু দেখলেও যদি মাথায় থাকে, আর পরে তো পড়াশোনা ইত্যাদি তো থাকবেই। তো এখন আমরা বসে পড়েছি খেতে।
হুম,
কেমন ঠান্ডা পড়েছে বুঝতেই পারছো, ফুল হাতা সোয়েটার।
ফুল সোয়েটার পরেছি কারণ হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, আর এই যে তাথই, আর আজকে নিয়ে বসে পড়েছি তাথইয়ের খুব ফেভারিট বেগুন পোড়া।
হ্যাঁ, খুব ভালো, ভীষণ ফেভারিট।
এইটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে, হ্যাঁ ভালো।
হুম, খুব সুন্দর খেতে।
আচ্ছা, তো বেগুন তাথই খুব ভালোবাসে, বেগুন পোড়া। হাত ধুয়েছ?
হ্যাঁ।
আচ্ছা, হাতাটা গুটিয়ে নাও। আর এখানে অবশ্য তাথইয়ের সত্যি সত্যি পছন্দের পনিরের তরকারি, এটা পেলে তাথই খুশি, কিন্তু ওইটা আগে খেয়ে নিয়ে এবার খেতে হবে, এটাই হচ্ছে প্রবলেম।
হুম, আমি খেয়ে নেবো।
আচ্ছা চলো খেয়ে নিয়ে। আর এখানে আছে দই। এই হচ্ছে আমাদের শনিবারে নিরামিষ আইটেম।
আইটেম
সব দিক করতে করতে রাত্রের রান্নাটাই আজকে দেরি হয়ে গেছে। তো আজকে যেহেতু নিরামিষ সকালেই বললাম, তো রাত্রে করছি একটু গরম গরম পরোটা আর সঙ্গে একটা তরকারি, পাঁচমিশালি তরকারি। পাঁচমিশালি তরকারিটার মধ্যে দিয়েছি তোমার সব রকম সবজি, জানি না মেয়ে কীভাবে নেবে, কারণ সবজিতে তার ভীষণ বিরক্তি। তো চলো দেখাচ্ছি কি রান্না করছি। শীতকালে কিন্তু এরকম বড়ি দিয়ে তরকারি কিন্তু ভালোই লাগে খেতে। দেখো আমি সব রকম সবজি দেওয়া আছে, এখানে আছে তোমার বিট, তারপরে কুমড়ো, ফুলকপি, গাজর, একটু অল্প আলু দিয়েছি। আর এই বড়িটা ভেজে নিই, তারপরে ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দেবো। আর সঙ্গে তো বললামই পরোটা, তবে পরোটাটা হালকা একটু ঘি দেবো, তাহলে খেতে ব্যাপারটা একটু জমে যাবে। আর বড়িগুলো সেদিন তো নিয়েছিলাম, প্রথমে খুব একটা তাচ্ছিল্য করে নিয়েছিলাম, ভেবেছিলাম ভালো হবে না, কিন্তু এবারে তাচ্ছিল্যর ফলটা ঠিক হলো না, মানে খুবই ভালো বড়িগুলো। তো চলো আগে বসাই, তারপর কথা বল। তো তরকারি তো বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি নুন। আর কাটার পরে মনে হলো পরিমাণটা একটু অনেকটা বেশি, যাই হোক সকালে একটু থাকবে, অসুবিধার কিছু নেই। আর এখানে দিয়ে দেবো দুটো গুড়ের বাতাসা। আর পাঁচ ফোড়ন দেখতে গিয়ে দেখো আমার কাছে পাঁচ ফোড়নটা ছিল না, শেষ হয়ে গেছে, আমার আর খেয়াল ছিল না। তবে মোটামুটি একটু কালো জিরে, জিরে, একটু মেথি সব মিশিয়ে, একটু সর্ষে, সাদা সর্ষে সব মিশিয়ে দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন তো ঠিক হয়নি, ওই তিনটে ফোড়ন হয়েছে আর কি। তাতে কি হয়েছে, নিরামিষ তরকারি, কি বলো, যেভাবে হবে হয়ে যাবে, শুধু খেতে ভালো হওয়া যায়। কালকে না তাথইয়ের স্কুলে আছে অ্যানুয়াল ফাংশান, তো সেখানে তাথইকে তো ভায়োলিন একটু বাজাতে হবে, মানে সবাই মিলে মিলিতভাবে হবে, গিটার, তবলা, ভায়োলিন একসাথে একটা হবে, তাই তো তাথই?
হ্যাঁ।
আসো এদিকে, বলো সবাইকে,
মানে ওই গিটার, তবলা, ইয়ে মানে মানে সবকটাই হবে অ্যাকচুয়ালি, একসাথে হবে, বাট মানে সবকটা ইনস্ট্রুমেন্ট না, কিন্তু তিনটে হবে, তবলা, গিটার আর ভায়োলিন।
একসাথে হবে। আচ্ছা
বড়রাও করবে, বড় যে ভায়োলিন যারা সিক্স সেভেনে যারা পড়ে, যারা করছে তারাও করবে।
আচ্ছা, তোমরা কি গানে করছো সেটা বলো।
আনন্দ লোকে।
তো ওরা আনন্দ লোকে করছে, এখন দেখা যাক। আর ভেতরে তো ভিডিও অবশ্যই অ্যালাউ নয়, আর সেটা আমরা করবও না, কারণ স্কুলের একটা নিজস্ব রুলস আছে, সেটা আমাদের সকলকে পালন করতে হবে এবং উচিতও সেটা। তো দেখা যাক কি হয়, তাদের কালকে কীরম করে। আশা করছি সব কটা বাচ্চাই ভালো করবে, সেইভাবেই শেখানো হয়েছে।
হুম।
তো এখন তাদের ড্রেসটাকে রেডি করতে হবে। ওদের স্কুলে কি মানে লাল রঙের ড্রেস বলেছে, তাই তো?
হ্যাঁ, লাল রং আর হোয়াইট প্যান্ট।
লাল জামা আর হোয়াইট প্যান্ট, তাই তো, ফ্রক।
হুম।
তো সেগুলোকে রেডি করি।
আজকে অনেক রাত হয়ে গেছে, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। Good night.